প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয়, উত্তর কোরিয়া। ইসরায়েলের গাজা উপত্যকাকে পুরোপুরি দখলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা Korean Central News Agency K C N A মঙ্গলবার এ খবর জানিয়েছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা সম্পূর্ণভাবে দখল করার ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এই বিবৃতি ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ধাপে ধাপে গাজা পুনর্দখলের পরিকল্পনা অনুমোদনের পর জানানো হয়েছে। উত্তর কোরিয়ার ওই মুখপাত্র আরও বলেন, এটি ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয়, যার লক্ষ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে নেওয়া। তিনি গাজাকে ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ বলে উল্লেখ করেন। তিনি বলেন, উত্তর কোরিয়া ইসরায়েলের এই অপরাধমূলক ভূখণ্ড দখলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, যা গাজার মানবিক সংকটকে আরও গভীর করছে এবং মধ্যপ্রাচ্যে প্রান্তীয় স্থিতিশীলতাকে চরমভাবে লঙ্ঘন করছে। উত্তর কোরিয়া আরও দাবি করেছে, ইসরায়েল যেন অবিলম্বে ফিলিস্তিনিদের ওপর অবৈধ সশস্ত্র হামলা বন্ধ করে এবং সম্পূর্ণভাবে গাজা উপত্যকা থেকে সরে দাঁড়ায়। গাজায় ইসরায়েলের গণহত্যা। ইসরায়েলের অব্যাহত গণহত্যায় গাজায় এখনও পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার পাঁচশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও এগারো জন আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। তবে বিশ্লেষকদের মতে, প্রকৃত মৃতের সংখ্যা গাজা কর্তৃপক্ষের প্রতিবেদিত সংখ্যার চেয়ে অনেক বেশি, সম্ভবত প্রায় দুই লাখের কাছাকাছি। ইসরায়েলের এই দীর্ঘদিনের হামলায় গাজা উপত্যকার অধিকাংশ অঞ্চল ধ্বংস হয়ে গেছে এবং পুরো জনগণ কার্যত গৃহহীন হয়ে পড়েছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়াও ইসরায়েল বর্তমানে গাজায় চালানো যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
এদিকে একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেফতার করেছে ইরান। জুন মাসে ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধের সময় একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেফতার করেছে ইরানের পুলিশ। মঙ্গলবার রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে পুলিশের মুখপাত্র জেনারেল সাইদ মন্তাজিরুল মাহাদি এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, জনগণের সরাসরি সহযোগিতায় এসব গ্রেফতার সম্ভব হয়েছে। পুলিশ মুখপাত্র দাবি করেছেন, যুদ্ধ চলাকালে একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেফতার করা জনগণের উচ্চমাত্রার সচেতনতা ও নিরাপত্তা প্রদানে সক্রিয় অংশগ্রহণের প্রমাণ। তবে আটক ব্যক্তিদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। তার ভাষ্যমতে, আটক ব্যক্তিদের মধ্যে দুশো ষাট জনের বেশি গুপ্তচর বৃত্তির অভিযোগে এবং আরও একশো বাহাত্তর জন অবৈধভাবে চিত্র ধারণের অভিযোগে ধরা পড়েছে। সংঘাতকালীন সময়ে সারা দেশে এক হাজারেরও বেশি তল্লাশি চৌকি বসানো হয়েছিল। এই প্রথমবারের মতো ইরানি পুলিশ যুদ্ধকালীন গ্রেফতারের মোট সংখ্যা প্রকাশ করল। এর আগে বিভিন্ন সময় কেবল গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতারের খবর দেওয়া হয়েছিল।
জুনের শেষ দিক থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। গত তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত চলা সংঘাতে ইসরায়েলের বিমান হামলায় ইরানে প্রায় এগারোশো জন নিহত হন, যাদের মধ্যে বহু উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন। পাল্টা ইরানি হামলায় ইসরায়েলে নিহত হন অন্তত আঠাশ জন।
অপরদিকে ইসরায়েলের চারটি স্থানে ড্রোন হামলা হুতিদের। ইসরায়েলে বড় ধরনের হামলা চালিয়েছে বলে দাবি করছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তাদের দাবি, গাজায় চলমান সামরিক অভিযান এবং নিরীহ ফিলিস্তিনিদের ওপর চালানো নৃশংসতার প্রতিশোধ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, হামলাটি ইসরায়েলের চারটি স্থানে চালানো হয়েছে: হাইফা বন্দর, নেগেফ, উম আল রাশরাশ অর্থাৎ আইলাত এবং বীরশেবা। তার ভাষ্য, এই অভিযানে ছয়টি ড্রোন ব্যবহার করা হয় এবং প্রতিটি নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানে। ইয়াহিয়া সারি আরও বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হলে এবং অবরোধ না তুলে নেওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও হুতিদের এই হামলার বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে বিশ্লেষকদের মতে গাজায় ইসরায়েলের অবরোধ ও ধারাবাহিক হামলাই হুতিদের সাম্প্রতিক তৎপরতার মূল প্রেক্ষাপট তৈরি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্যে দেখা যায়, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের হামলায় অন্তত উননব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে একত্রিশ জন ছিলেন ত্রাণের অপেক্ষায় থাকা মানুষ। একই সময়ে আহত হয়েছেন আরও পাঁচশো তেরো জন। খাবারের অভাবও গাজার প্রাণহানির হিসাব বাড়াচ্ছে। মন্ত্রণালয় জানায়, অনাহারে আরও পাঁচজনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে দুই শিশু রয়েছে। এই নিয়ে অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো সাতাশ জনে, যাদের মধ্যে একশো তিন জন শিশু। গত কয়েক মাস ধরে হুতিরা প্রায় নিয়মিতভাবে ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছেন। তবে হাইফা বন্দরের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে হামলার দাবি এবারই অন্যতম বড় ঘটনা হিসেবে দেখা হচ্ছে।
এদিকে দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউনের পাশাপাশি এবার কারাগারে তার স্ত্রীও। দক্ষিণ কোরিয়ার কারাবন্দী সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলের স্ত্রী কিম কিয়ন হিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে শেয়ার বাজারে কারসাজি ও ঘুষ নেওয়াসহ কয়েকটি অভিযোগ রয়েছে। গতকাল মঙ্গলবার সিউলের আদালতে চার ঘণ্টার শুনানি হয়। এই সময় সাবেক ফার্স্ট লেডি কিম কিয়ন হি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেন। তবে তিনি প্রমাণ নষ্ট করে ফেলতে পারেন এমন আশঙ্কা জানিয়ে আদালত তাকে আটক রাখার নির্দেশ দিয়েছেন। দক্ষিণ কোরিয়ায় সাবেক প্রেসিডেন্টদের বিচার ও কারাদণ্ডের ঘটনা নতুন নয়, তবে দেশটিতে এবারই প্রথম কোনো সাবেক প্রেসিডেন্ট ও তার স্ত্রী দুজনকেই কারাগারে যেতে হল।
গত বছর প্রেসিডেন্ট থাকাকালে সামরিক আইন জারি করে ক্ষোভের মুখে পড়েছিলেন ইউন। তার এই পদক্ষেপের বিরুদ্ধে পার্লামেন্ট সদস্যরা সোচ্চার হলে অল্প সময় পরই আদেশ প্রত্যাহার করে নেন তিনি। ওই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয় এবং তিনি ক্ষমতাচ্যুতও হন। সামরিক আইন জারির ঘটনায় বিচারের মুখোমুখি করতে চলতি বছরের জানুয়ারিতে ইউনকে গ্রেপ্তার করা হয়। কৌশলীরা বলছেন, ইউনের স্ত্রী বাহান্ন বছর বয়সী কিম কিয়ন শেয়ার বাজারে কারসাজি করে প্রায় আশি কোটি ওন, প্রায় পাঁচ লাখ সাতাত্তর হাজার নশো চল্লিশ ডলার লাভ করেছেন। বিএমডাব্লিউ ডয়েচ মোটরস নামের এক পরিবেশকের শেয়ারে এমন কারসাজির ঘটনা ঘটেছে। ওই শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়ানো কমানোর মতো কারসাজিতে তিনি জড়িত ছিলেন। যেসব বিষয়ে অভিযোগ উঠেছে তার সবকটিই ঘটেছে কিমের স্বামী ইউন প্রেসিডেন্ট হওয়ার আগে। তবে প্রেসিডেন্ট হিসেবে তার পুরো মেয়াদকালেই অভিযোগগুলোর একটি প্রভাব ছিল। কিমের বিরুদ্ধে আরও অভিযোগ আছে যে তিনি ব্যবসায়িক সুবিধা দেওয়ার বিনিময়ে বিতর্কিত ইউনিফিকেশন চার্চ থেকে দুটি শ্যানেল ব্যাগ ও একটি হীরের নেকলেস ঘুষ হিসেবে নিয়েছেন। এর বাইরে কিমের বিরুদ্ধে দু হাজার বাইশ সালের উপনির্বাচন ও গত বছরের সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নে অবৈধ হস্তক্ষেপের অভিযোগও আনা হয়েছে। ইউন প্রেসিডেন্ট থাকাকালে বিরোধীদের উত্থাপিত তিনটি বিলে ভেটো দিয়েছিলেন। বিলগুলোতে কিমের বিরুদ্ধে বিশেষ তদন্ত করার প্রস্তাব দেওয়া হয়েছিল। মঙ্গলবারের শুনানিতে কিম কালো স্যুট ও স্কার্ট পরে উপস্থিত ছিলেন। ইউন প্রেসিডেন্ট থাকাকালে বিরোধীদের উত্থাপিত তিনটি বিলে ভেটো দিয়েছিলেন। বিলগুলোতে কিমের বিরুদ্ধে বিশেষ তদন্ত করার প্রস্তাব দেওয়া হয়েছিল। ইউন সর্বশেষ বিলে ভেটো দিয়েছেন গত বছরের নভেম্বর মাসে, সামরিক আইন জারির এক সপ্তাহ আগে। চলতি বছরের জুনে ইউনের প্রতিদ্বন্দ্বী লি জে মিয়ং প্রেসিডেন্ট হওয়ার পর বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে।
সবশেষ জানিয়ে দেব বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশ। মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে উল্লেখ করা হয়েছে, শাসন ব্যবস্থায় পট পরিবর্তনের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, তবে কিছু বিষয়ে উদ্বেগ রয়ে গেছে। বিশ্বব্যাপী দুই হাজার চব্বিশ সালের পরিস্থিতি নিয়ে প্রতিবেদনে মূল্যায়ন প্রকাশ করা হয়। প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে সারসংক্ষেপে বলা হয়, কয়েক সপ্তাহ ধরে চলা শিক্ষার্থীদের বিক্ষোভ এবং পুলিশ আর আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হওয়ার পর গত বছরের পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। পরে আট আগস্ট রাষ্ট্রপতি শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করেন। আগস্টের কিছু ঘটনার পর দেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, যদিও কিছু বিষয় নিয়ে উদ্বেগ রয়ে গেছে।
আরও বলা হয়, আগের সরকারের আমলে মানবাধিকার সংক্রান্ত যেসব বিষয়ে উল্লেখ করার মতো গ্রহণযোগ্য খবর রয়েছে সেগুলো হল নির্বিচারে বা অবৈধ হত্যাকাণ্ড, গুম, নির্যাতন কিংবা নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ বা শাস্তি, নির্বিচারে গ্রেপ্তার বা আটক, বিদেশে থাকা সমালোচকদের সরকারিভাবে হয়রানি, মতপ্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতার ওপর গুরুতর বিধিনিষেধ, যার মধ্যে রয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিকভাবে গ্রেপ্তার বা বিচার করা এবং সেন্সরশিপ, শ্রমিক সংগঠনের স্বাধীনতার ওপর উল্লেখযোগ্য বিধিনিষেধ, শ্রমাধিকার নিয়ে কাজ করা ব্যক্তি বা শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা বা হুমকি, শিশু শ্রমের সবচেয়ে খারাপ ধরন উল্লেখযোগ্য মাত্রায় বিদ্যমান থাকা। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনে জুলাই এবং আগস্টে সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। দেশের প্রচলিত বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে কাজ করছে বলেও উল্লেখ করা হয়। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশ। ইউকেমেড থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন প্রধান উপদেষ্টা। বিচার বহির্ভূত হত্যা নিয়ে বলা হয়, পূর্ববর্তী সরকার বা তার এজেন্টরা নির্বিচারে বা অবৈধ হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলে অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। পূর্ববর্তী সরকার নিরাপত্তা কর্মীদের দ্বারা মোট হত্যাকাণ্ডের সরকারি পরিসংখ্যান প্রকাশ করেনি বা মামলার তদন্তের জন্য স্বচ্ছ ব্যবস্থা গ্রহণ করেনি। অন্তর্বর্তীকালীন সরকার এটি শুরু করে। পূর্ববর্তী সরকার যেসব জ্ঞাত ঘটনায় অভিযোগ এনেছিল, সেখানে দোষী সাব্যস্ত ব্যক্তিরা সাধারণত প্রশাসনিক শাস্তি পেতেন। বর্তমানে অভিযুক্তদের বিচার চলছে বলেও প্রতিবেদনে স্বস্তি প্রকাশ করা হয়।